এশিয়া, আফ্রিকা এবং ইউরোপ, আর সাগরের মাঝখানে ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র সাইপ্রাস। সারা বছর এমনকি শীতকালেও অপেক্ষাকৃত উষ্ণ আবহাওয়া থাকায় পর্যটকদের কাছে আকর্ষণীয় এই দেশটি। বিশ্বের নানা প্রান্ত থেকে বছরে প্রায় চল্লিশ লাখ মানুষ ভ্রমণ করেন সাইপ্রাস। কিন্তু তিন মহাদেশের সংযোগস্থল হওয়ায় দ্বীপটি আরও একটি কারণে জনপ্রিয়, ইউরোপের অনিয়মিত অভিবাসন রুট। লিমাসল শহরের একটি নার্সারিতে কাজ করেন বিশ পঁচিশ জন বাংলাদেশি। তাদের একজন দিদার ব্যাপারী। দশ বছর আগে স্টুডেন্ট হিসাবে এসে পরবর্তীতে আশ্রয়ের আবেদন করেন সাইপ্রাসে, কিন্তু সেটি খারিজ হয়ে যাওয়ার পর বাংলাদেশে ফিরে গিয়ে পরবর্তীতে আবার আসেন কাজের অনুমতি নিয়ে।
মোটামুটিভাবে আমরা যেভাবে যে স্যালারি পাই এখন বর্তমানে হাই স্যালারি, যা এই স্যালারি হিসাবে থাকা খাওয়া মোটামুটি দেশের চেয়েও ভালো। কিন্তু দেশ তো মাতৃভূমি তো মাতৃভূমি, মাতৃভূমির তুলনা নাই, ভালো আলহামদুলিল্লাহ।
অভিবাসীদের মুখে বারবার যে নর্থ এবং সাউথ সাইপ্রাসের কথা উঠে আসছে, সেগুলো আসলে কি? কয়েক হাজার বছর ধরে ভূমধ্যসাগর পারের নানা জাতির মানুষ এসে বসতি নির্মাণ করেছেন সাইপ্রাসে। গ্রিক, রোমান, পারস্য, মিশরীয়, অটোমান, ব্রিটিশ শাসকদের হাত ঘুরে অবশেষে সাইপ্রাস স্বাধীন রাষ্ট্রের মর্যাদা পায় উনিশশো ষাট সালে। যে উত্তর সাইপ্রাসকে ঘিরে এত কাণ্ড, এবার গন্তব্য সাইপ্রাস সরকারের নিয়ন্ত্রণ না থাকা সেই স্বঘোষিত টার্কিশ রিপাবলিক অফ নর্থ সাইপ্রাসে।
পেছনে এখন যা দেখতে পাচ্ছেন, আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটি হচ্ছে একটি চেক পয়েন্ট, যেটি আসলে তুরস্ক বা তুরস্ক নিয়ন্ত্রিত যে অংশ আছে নিকোশিয়ার, তারা মনে করেন এটি হচ্ছে একটি সীমান্ত এবং North Turkish Republic of North Cyprus নামে যেটিকে উল্লেখ করা হয় সেটি হচ্ছে কেবলমাত্র তুরস্কই সেটিকে স্বীকৃতি দিয়ে থাকে, কিন্তু আন্তর্জাতিকভাবে পুরো সাইপ্রাসই আসলে একটি দেশ এবং এখানে কোনো ধরনের কোনো ভাগাভাগি নেই। আমরা এই মুহূর্তে যেই সীমান্তটির কথা বলা হয় নিকোশিয়ার মধ্য দিয়ে চলে গেছে, সেই সীমান্তটি পার হচ্ছি এবং একটু আমি যদি এদিকে দেখাই, আমরা যেই চেক পয়েন্টটা এই মুহূর্তে পার হয়ে এসেছি, এই যে এই যে ঘরটি দেখতে পাচ্ছেন সেই ঘরটিতেই মূলত এই পাশ থেকে যারা ওই পাশে যেতে চান তাদের কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং আমাদের আসলে খুব বেশি সময় লাগেনি, বলতে গেলে কিছুই লাগেনি। আমরা শুধুমাত্র আমাদের পাসপোর্ট দেখিয়েছি এবং আমাদের আইডি কার্ড, সেই কার্ডটি দেখিয়েছি এবং আমরা এখন এই চেক পয়েন্টটি পার হচ্ছি।
সাইপ্রাসের মাঝ বরাবর এক প্রান্ত থেকে অপর প্রান্তে চলে যাওয়া এই সীমান্তটির দৈর্ঘ্য প্রায় একশো আশি কিলোমিটার। কোথাও পাহাড়, কোথাও মাঠ, কোথাও শহর, এমনকি রাজধানী নিকোশিয়াকেও দুই ভাগে ভাগ করে ফেলেছে এই অনানুষ্ঠানিক সীমান্ত। নিকোশিয়ার একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দরটিও এখন জাতিসংঘ নিয়ন্ত্রিত বাফার জোনে অবস্থিত।